আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বশীকরণ, যে কোনো নারী বা পুরুষকে আপনার প্রেমে পাগল করে হাজির করতে পারবেন, সে আপনার মহব্বতে পাগল হয়ে যাবে। সহজ তরিকা বলে দেব, কয়েকটা তরিকায় কাজ করা যায়, সহজ তরিকা আমি আপনাদের বলে দিতেছি। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি ছেলে বা মেয়ে, সে আপনার মহব্বতে পাগল হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে যদি কাজটি করতে পারেন। নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি, ঠিক সেই মোতাবেক আপনারা কাজ করবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশাটি আপনারা বৃহস্পতিবারে লিখবেন। সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর পশ্চিমমুখী হয়ে বসে সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন। নিচে দেখেন নাম উল্লেখ আছে, ফলান বিন, এখানে নাম দেবেন। আরবিতে না পারলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বাধ্য হোক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের বাধ্য হোক। লিখে পানিতে ভিজায় যাকে খাওয়াইবেন সে বাধ্য হয়ে যাবে ইনশাল্লাহ তিন দিনের মধ্যে।